বাপি হাই, বলো বলো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে আমার খাওয়া দাওয়া। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
Hello friends, back to my channel Kanika Kabita blog. তো আমি আজ আবার চলে আসলাম এগারোটার সময় তোমাদের সাথে হ্যাঁ আজ একটু আড্ডা দিতে। আর আজ সবাইকে জানাই আজ পনেরোই আগস্ট, অনেক অনেক ভালোবাসা তোমাদের। আর আমাদের সত্যি ভারত মাতাকেও অনেক অনেক ভালোবাসা। তো যারা যারা আমার লাইভে আজকে এসছো, সত্যি আমি আমার অনেক ভালো লাগছে। একটু কমেন্ট করবে আর লাইভটা একটু শেয়ার করে দেবে। তোমার কি হয়েছে? আমার কিছুই হয়নি, কি হবে ভাবছি। আমি মনে হয় দেখতে অতটাও সুন্দর না, ঠিক বললাম না? এমডি এমডি হাই হ্যালো, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। লাইভটা একটু শেয়ার করে দাও। কেমন আছো বান্ধবী? একদম ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো একটু জানাও, আর লাইভটা একটু শেয়ার করে দাও।
I love I love I love you, thank you so much. আমি অনেক ভালো আছি। আচ্ছা, ভালো থাকতে হবে, সবাইকে সবসময় ভালো থাকতে হবে, ভালো থাকাটা সত্যি ভালো। আমি তোমাকে পছন্দ করি। পছন্দ করলে তো একটা লাইক হতো, একটু শেয়ার হতো, বলো। আমাকে কেউ পছন্দ করে না, আমি তো দেখতে সুন্দর না। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো একটু। জানি you are very beautiful. যদি ভেরি বিউটিফুলই হতাম তাহলে অবশ্যই একটা লাইক হতো, লাইভটা একটু শেয়ার হতো। কি ঠিক বললাম না? তো এখনো ভেরি বিউটিফুল হয়ে উঠতে পারিনি। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি নদিয়াতে। দেখো আমাদের উঠানে না একটা শিয়াল এসেছে, কি যেন খাচ্ছে, তোমার দেখাবো। চলে গেল, দাঁড়াও আসুক সামনে। যদি ভেরি বিউটিফুলি হতাম আমার লাইভে সবাই আসতো, লাইভটাকে সবাই এসে শেয়ার করতো আর লাইক লাইক কমেন্ট করতো। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো সবাই একটু ঝটপট করে চলে আসো। কে কে আজকের দিনে কে কি করলে বলো। দাঁড়াও শিয়াল দেখাই তোমাদেরকে, দেখবে? দেখতে পাচ্ছ গাইস? দেখতে পারছো? দেখো দাঁড়িয়ে আছে।
চলে গেছে। এই আমাদের এখানে চলে আসে সিঁড়ির কাছে শিয়ালটা, মানে আমাদের কতদিনের চেনা পরিচয়। খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে। আচ্ছা, যদি সুন্দরী লাগতো তাহলে অবশ্যই লাইভটা শেয়ার হতো, একটা লাইক হতো। কি ঠিক বললাম না? যদি সুন্দরী হতাম তাহলে অবশ্যই লাইভটা তোমরা সবাই শেয়ার করে দিতে, শেয়ার ডান বলে কমেন্ট করতে। আর সবার কাছে রিকোয়েস্ট, যারা শেয়ার করছো তারা অবশ্যই শেয়ার ডান বলে একটু কমেন্ট করো। ভেবেছিলাম সাড়ে এগারোটা কি বারোটা নাগাদ আসবো, কিন্তু আসিনি, টাইম রয়েছে তাই চলে আসলাম। আর কালকে তোমাদের অগ্রিম জানিয়ে দিই, কালকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। যাদের বাড়ির গোপাল আছে তারা তো প্রচুর মজা করবে। আমার বাড়িতেও গোপাল আছে চারটে, আমার দিদির একটা আর আমাদের তিনটে, কিন্তু পারবো না জন্মাষ্টমী করতে, কেননা সত্যি কথা বলতে তোমাদের সাথে আর কি শেয়ার করব, আমার হাতের পরিস্থিতি ভালো না খুব একটা, যার কারণে এই বছর আর করবো না, প্রত্যেকবারই করি কম কম বেশি। লাইক করে দিলাম, আর কি কমেন্ট একটু শেয়ার করে দাও। কমেন্ট করেছো thank you, তার জন্য একটু শেয়ার করে দাও। দেখি আমার লাইভটাকে আজকে কে কে শেয়ার করে। যারা শেয়ার করবে তারা অবশ্যই শেয়ার ডান বলে কমেন্ট করবে। হে জীবন কেন রং বদলা, তাই আচ্ছা, লাইভটাকে যারা যারা শেয়ার করবে একটু শেয়ার ডান বলে কমেন্ট করবে যদি কেউ করো। এত কষ্ট করে লাইভ করি, যখন কেউ আসে না না খুব খারাপ লাগে, সত্যি কথা। ঠিক আছে, এক মিনিট গাইজ, ভালো লাগে না। এবার তো একটু কমেন্ট করো সবাই, কি কমেন্ট শেয়ার হবে তো? কোথায় সবাই হারিয়ে গেলে গো? ভালো লাগে না তোমরা যদি না আসো। লাইভটাকে একটু শেয়ার করে দাও, একজনা ওয়াচিং করছে, একজনা। সবাই একটু চলে আসো ঝটপট করে প্লিজ। তোমাদের তোমাদের আশায় আমি আসি, এসে দেখি তোমরা নাই, কেমন লাগে বলো তো তখন।
S S hello hello hi, কেমন আছো বলো? কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। যারা যুক্ত আছো লাইভে প্লিজ একটু কমেন্ট করো, আর লাইভটাকে একটু শেয়ার করে দাও। তোমরা যদি এসে কমেন্ট না করো, শেয়ার না করো।
Hi, hello, R R R hello guys, hello everyone, সবাই চলে আসো। আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট করে চলে আসো। আমার সেই ঠাকুরপোগুলো কোথায় গেল? এসে চলে গেলে হবে বলো? কমেন্ট করো একটু। গাইজ, একটু কমেন্ট করো।
আচ্ছা, আমি ঠিক আসছি বারোটার সময়, সবাই চলে এসো।